HSC ও Alim পঁচিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই ইংরেজিতে ফেল করেছো। ঠিক এই মুহূর্তে তোমরা অনেকেই প্রশ্ন করছো, ভাইয়া ইংরেজিতে ফেল করেছি, এখন কি করণীয়? এখন কি করণীয় সেটার জন্য তোমাকে প্রথমে যে কাজটি করতে হবে, তুমি কোন কারণে ইংরেজিতে ফেল করেছো অথবা ইংরেজিতে ফেল করার জন্য কোন কোন কারণগুলো ছিল তোমার, সেটা আগে তোমাকে খুঁজে বের করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইংরেজিতে ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার টোটাল দুশত মার্ক। এখানে যে ইংলিশ সেকেন্ড পেপার যে গ্রামাটিক্যাল আইটেমগুলো আছে, হয়তো তুমি গ্রামারের খুবই দুর্বল ছিলা, টপিকগুলো তুমি হয়তো মুখস্থ করতা, রুলসগুলো মুখস্থ করতা, কিন্তু প্র্যাকটিস একদমই পারতা না, যার কারণে তুমি হয়তো ইংরেজিতে ফেল করেছো। দ্বিতীয়ত যে কারণটি তোমার হতে পারে সেটি হচ্ছে প্যারাগ্রাফ অ্যাপ্লিকেশন অথবা রাইটিং যে পার্টগুলো আছে, তুমি অবশ্যই জানো তোমার দুশত মার্কের মধ্যে আশি মার্কে কিন্তু হচ্ছে রাইটিং। সো খেয়াল করো, তুমি হয়তো রাইটিং যে পার্টগুলো আছে সে পার্টগুলো অনেক বেশি মুখস্থ করতে, তোমার কাছে কিছু সাজেশন ছিল, সেই সাজেশানগুলো থেকে তুমি কয়েকটি প্যারাগ্রাফ অ্যাপ্লিকেশন যে রাইটিং পার্টগুলো আছে সেগুলো মুখস্থ করেছো। বাট তুমি যখন এক্সাম হলে গিয়েছো সেখানে গিয়ে দেখো যে তোমার যে সাজেশন সে সাজেশন থেকে কমন আসেনি এবং তোমার যে মুখস্থ যেগুলো করেছো সেগুলো থেকে আসেনি, তার মানে তুমি লিখতে পারোনি, তার মানে তোমার রাইটিংয়ে খুবই সমস্যা ছিল। তৃতীয়ত আমরা যেটি দেখব সেটি হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার। তোমার প্যাসেজ ভয় লাগে, তুমি যখন প্যাসেজের দিকে তাকাও তখন তোমার মনে হচ্ছে তুমি ইংলিশ যে কোনো নিউজ পেপার দেখতেছো, এরকম মনে হচ্ছে তোমার, খুবই ভয় লাগে। অথচ জাস্ট কয়েকটি প্যাসেজ, পনেরো থেকে বিশটি প্যাসেজ ভালো করে পড়লেই তোমার তিনটি প্যাসেজ কমন পেয়ে যেতাম। বাট তুমি হয়তো সেভাবে কখনো প্ল্যান করনি, যার কারণে প্যাসেজ ভয় পেয়ে প্যাসেজে তুমি ভালো করে প্রস্তুতি নেওনি। এই প্যাসেজে প্রস্তুতি না নেওয়ার কারণে দেখো তুমি এমসিকিউ, শর্ট প্রশ্ন, ফ্লো চার্ট এবং সামারির সঠিক উত্তর দিতে পারোনি। আসো, এই যে সমস্যাগুলো সহ আরও সমস্যা থাকতে পারে যার কারণে তুমি ইংরেজিতে ফেল করেছো। এখন ইংরেজিতে তুমি পাশ করার জন্য তোমাকে কি কি করতে হবে? তোমাকে প্রথমত যে বেসিক যে টপিকগুলো আছে, ধরো টেন্স, সেন্টেন্স, ভয়েস, ভার্ব, এগুলো তোমাকে ভালোভাবে আয়ত্ত করে দেন গ্রামাটিক্যাল আইটেমগুলো তোমাকে পড়তে হবে। তাহলে তুমি গ্রামাটিক্যাল আইটেমগুলো মুখস্থ করতে হবে না, বুঝে বুঝে আগে টপিকটি বুঝবা, তারপর বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করবা, একদমই সহজ হয়ে যাবে। দ্বিতীয়ত তুমি যে কাজটি করতে পারো সেটি হচ্ছে রাইটিংয়ের জন্য তুমি আলাদা করে প্র্যাকটিস করা শুরু করে দাও। রাইটিং নিজ থেকে কিভাবে লিখতে পারবা সেটি নিয়ে তুমি কাজ করা শুরু করে দাও। তৃতীয়ত, তোমার এখন থেকে আমি যেটি বুঝতে পেরেছি মিনিমাম ছয় থেকে সাত মাস সময় আছে। এই পাঁচ ছয় সাত মাসে তুমি মিনিমাম প্রতিদিন এক থেকে দুই ঘন্টা করে কি ইংরেজিতে সময় দিতে পারবা না? অবশ্যই পারবা। হ্যাঁ, তোমাদের সবার ইংরেজিতে ভীতি দূর করার জন্য এবং ইংরেজির পাশ নিশ্চিত করার জন্য তোমাদের প্রিয় প্ল্যাটফর্ম পড়ো H S C and Admission Care নিয়ে এসছে H S C Alim restart batch. Restart batch তোমরা আমাদের সাথে আরও একবার চমৎকার হইতে এক্সট্রিমলি কাম ব্যাক করবা। সো তোমরা যারা আমাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার কোর্সে ভর্তি হতে চাচ্ছ, দেখো কতটি ক্লাস দিচ্ছি। হ্যাঁ, সঠিক দেখতে পাচ্ছ, শুধু টোয়েন্টি ক্লাস না ভাইয়া, একশো বিশ ক্লাসেস তোমাদেরকে আমরা দিব, নব্বই প্লাস এক্সাম নেব, নোট ক্লাস নোটগুলো দিব, মডেল টেস্ট নিব, পুরো কোর্স ফি হচ্ছে আমাদের তিন হাজার টাকা। বাট তোমরা আগামী এক সপ্তাহের মধ্যে তোমরা যারা ভর্তি হবা তারা মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আমাদের ইংলিশ রেজিস্টার্ড ব্যাচে ভর্তি হতে পারবা। যারা ভর্তি হতে চাচ্ছ তারা zero one three zero seven eight three eight five zero one এই নাম্বারে যোগাযোগ করে দ্রুত ভর্তি হয়ে যাবা। এছাড়া তোমরা যারা এইচএসসি আলিম ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে final revision batch three point zero course. যারা এখন আমাদের ফাইনাল রিভিশন কোর্সটা এনরোল করে নি, দ্রুত এনরোল করে নিবে। রয়েছে তোমাদের জন্য আমাদের পক্ষ থেকে restart batch I C T, restart batch Bangla এবং গ্রুপিয়াল বিষয়গুলো রয়েছে। এইচএসসি আলিম ছাব্বিশ সাতাশ ব্যাচের জন্য final revision batch Bangla I C T এবং গ্রুপিয়াল বিষয়গুলো। দেখা হবে পেইড ব্যাচে।